শুধু বিশ্বমানের প্লেয়ার খেলার জন্য আনলে হবে না, দরকার বাংলাদেশের একজন বিশ্বমানের কোচ। আজকের ম্যাচের কোচের সিদ্ধান্তগুলোই ছিল ভুল সিদ্ধান্ত। আজকের এই ম্যাচে সব কিছুই বাংলাদেশের পক্ষে ছিল। বল দখল ছিল বাংলাদেশের পক্ষে বেশি, গ্যালারি ভর্তি দর্শক ছিল, উল্লাস ছিল। আজকের ম্যাচে হামজা, সমিত সোম গোল পেয়েছেন, কিন্তু বাংলাদেশের পক্ষে ছিল না ভাগ্য। তা না হলে ম্যাচের শুরুতে গোল করে বাংলাদেশ লিড নেয়, কিন্তু হাফ টাইমের শেষ মিনিটে এসে বাংলাদেশকে হংকং গোল করে সমতায় ফিরে। দ্বিতীয়ার্ধের খেলার শুরুতেই কিন্তু হংকং গোল করে বসে। তারপর কোচের টনক নড়ে, সে মাঠে নামায় জামাল ভুঁইয়া, শামিত সোম এবং ফাহমেদুলকে। এরপরে মাঠে নামানো হয় জায়ান আহমেদকে। তাদেরকে শুরু থেকে মাঠে নামালে আসলে কি অসুবিধা হতো? শুরু থেকে তাদেরকে যদি খেলানো হতো তাহলে কি হতো? বাংলাদেশের ফলাফলটা অন্যরকম হতো। যখন জামাল ভুঁইয়া, ফাহমেদুল, জায়ান আহমেদ, শামিত সোম মাঠে নেমেছেন, তখনই কিন্তু বাংলাদেশের খেলার চিত্র পুরোটাই বদলে গেছে। 3-1 থেকে 3-3-এ সমতায় আসে, কিন্তু শেষ মিনিটে এসে হংকংয়ের ভাগ্যে ছিল এই ম্যাচটা, সেজন্য শেষ মিনিটের গোলে 4-3 গোলে বাংলাদেশ হেরেছে, অর্থাৎ এক গোলের ব্যবধানে হেরেছে। বাংলাদেশের পক্ষে হামজা চৌধুরী, শামিত সোম, মুরসালিন গোল করেছেন এবং জায়ান আহমেদ, ফাহমেদুল অসাধারণ খেলেছে। তাদেরকে যদি ম্যাচের শুরু থেকে খেলানো হতো তাহলে হয়তো বাংলাদেশের ম্যাচের চিত্রটা আজকে অন্যরকম হতো। এবং আজকের ম্যাচে বাংলাদেশের ডিফেন্সটা একেবারেই বাদ ছিল। শেষের ওই গোলের বলটা যদি ক্যারি না করে শট মেরে ক্লিয়ার করতো, তাহলে 3-3-এ ড্র থেকে আজকের ম্যাচটা শেষ হতো। আমাদের বাংলাদেশের আরও অনেক কিছু শেখার বাকি, যদিও হংকং আমাদের চেয়ে র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে, কিন্তু আজকে বাংলাদেশ ভালো খেলেছে। হামজা চৌধুরী, শামিত সোমরা গোল পেয়েছে। অবশ্যই কোচের পরিবর্তন আনতে হবে এবং বাংলাদেশের ডিফেন্স লাইনকে আরও শক্তিশালী করতে যা কিছু প্রয়োজন তাই করতে হবে। কিন্তু মন খারাপ নেই, বাংলাদেশ যথেষ্ট ভালো খেলেছে আজকে। বাংলাদেশের পক্ষে আজকে অনেক কিছুই হয়েছে। শুরু থেকে যদি তারা মাঠে থাকতো হয়তো আক্রমণ ভাগে আরও শক্তিশালী হতো, শেষে যেভাবে বাংলাদেশের আক্রমণ ভাগটা হয়েছিল। তো শুভকামনা রইল বাংলাদেশের জন্য 14 তারিখের ম্যাচের জন্য।